সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অবস্থার মধ্যে আমাদেরকে ওইটাই করতে হবে যেটা আল্লাহ পছন্দ করেন, যেটা আল্লাহ তাআলা চান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, ওনারা বিভিন্ন হালাত ও অবস্থার মধ্যে কি করছেন, ওনাদের অবস্থান কি ছিল, এগুলো আমাদের সামনে থাকতে হবে। আমরা অনেক সময় হালাত ও অবস্থা যখন আসে তো সব কিছু ভুলে যাই। আমরা ভুলে গিয়ে আমরা আমাদের চিন্তাধারা, আমাদের বিভিন্ন গবেষণা আর ফিকির এগুলা অবস্থা কেন্দ্রিক এমনভাবে সংকুচিত হয়ে যায় যে মেহনতের মূল ধারা যেটা সাহাবাদের জিন্দেগি, সেটাকে আমরা ভুলে যাই। ভুলে গিয়ে আমরা নতুন নতুন কিছু চিন্তা করি। এটার অবকাশ আমাদের এই মেহনতের মধ্যে নাই। আমাদের এই মেহনতের মধ্যে মূল ধারা বলতে সাহাবাদের জিন্দেগি, এটা সামনে থাকতে হবে। আমাদের করণীয়টা আমাদেরই, আমরা নিজেরাই ঠিক করতে পারবো যে আমাদের কি করণীয় এখন। আমরা যদি হালাত ও অবস্থার মধ্যে দুনিয়াওয়ালাদের মতো চিন্তা করি, ফিকির করি আর নতুন নতুন জিনিস চিন্তা করি, আমরা কখনো মেহনতের লাইনে আগে বাড়তে পারবো না। হালাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, কামকর্মওয়ালাদের তরক্কির জন্য আসে, উন্নতির জন্য আসে। যদি কামকর্মওয়ালারা হালাতের মধ্যে ওই লাইন এখতিয়ার করে যে লাইন আমাদের বড়রা এখতিয়ার করে গেছেন, হযরত সাহাবা কেরাম এখতিয়ার করে গেছেন, এবং অভিজ্ঞতা ও তাজরিবার আলোকে ওনারা কামিয়াব হয়ে গেছেন, সফলতা লাভ করছেন, আমাদেরকে ওই পথে থাকতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের কাজের লাইনের অগ্রগতি, উন্নতি এবং কামের হেফাজত আর আমাদের হেফাজত, কামকর্মওয়ালাদের হেফাজত হবে। কাম তো মেহনত কর্মওয়ালারা আল্লাহ তাআলার কাছে কবুল করাই নিছেন, যাদেরকে আল্লাহ তাআলা এই কাজের জন্য বুনিয়াদ বানাইছেন, ওরা মেহনত করে কোরবানি করে কামকে আল্লাহর কাছে কবুল করাইছেন, কাম চলবে। তাই আমাদের নতুন কিছু চিন্তা করার সুযোগ নাই।
নতুন কিছু চিন্তা করার সুযোগ নাই। আমাদের মেহনতের তরক্কি এবং উন্নতির প্রতিষেধক এবং ঔষধ যেটা, সেটা মেহনতের মধ্যেই আছে। হালাত মেহনতের দ্বারাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আমাদের যেটা কম কমজোরি হয় সেটা হলো যে হালত যখন আসে তো মেহনতটা আমরা ছেড়ে দিই, মেহনত ছেড়ে দিয়ে অন্য কোনো লাইনে আমরা চিন্তা করি আমাদের হালাতকে পরিবর্তন করার জন্য। এটা হলো আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে বড় কমজোরি। এই মেহনতের মধ্যে যে সমস্ত দুর্বলতা পয়দা হয় আর এই মেহনতের মধ্যে যে সমস্ত অচল অবস্থা শুরু হয়, এটার প্রতিষেধক হলো মেহনতকে বাড়ানো। মেহনত বাড়ালেই সব সমস্যার সমাধান হবে। পুরা দেশের চিত্র যদি আমরা এখন দেখি, আমরা দেখতে পাই যে আমাদের বুনিয়াদি মেহনত যেটা, দাওয়াতের মেহনতের বুনিয়াদি মেহনত হলো মকামি মেহনত। বুনিয়াদি মেহনত হলো মকামি মেহনত। বেরুনি মেহনতটা বুনিয়াদি মেহনত না, বুনিয়াদি মেহনত হলো মকামি মেহনত। আমাদের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা যদি সারা দেশের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের বুনিয়াদি মেহনতটাই নড়বড়ে হয়ে গেছে, একদম কমজোর হয়ে গেছে। সে কমজোরি কি পর্যায়ের, সেটা হলো এই যে গতবার পাঁচ দিনের জোর থেকে ইজতেমার মেহনতটা তো পাঁচ দিনের জোর থেকেই শুরু হয়। পাঁচ দিনের জোরটা মূলত ইজতেমার মেহনতের জন্য। এক তো হলো যে মেহনত কর্মওয়ালাদের সহি রুখের উপর মেহনত করা এবং মেহনত কর্মওয়ালাদের সামনে এমন কিছু মোজাকারা কথাবার্তা হয় যাতে মেহনত কর্মওয়ালাদের মধ্যে সেফাত পয়দা হয়, মেহনত কর্মওয়ালা মেহনতের লাইনে নব নতুন উদ্যমে মেহনত শুরু করে এবং ইজতেমাকে সামনে রেখা ব্যাপকভাবে মেহনত করা। তো সেই পাঁচ দিনের জোর থেকে গতবার মনে হয় দুই হাজার বা আড়াই হাজার জমাত বাইরেছে। এবার হালাতের কারণে জোর হতে পারে নাই, কিন্তু জোরের বিকল্প সব জেলাতে চিঠি দেওয়া হয়েছে যে জোর থেকে যে সমস্ত সাথীরা আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য নিয়ত করছে, এরাদা করছে এবং যে সমস্ত জামাত আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য খাকা তৈরি হয়েছে, এই সমস্ত জামাতগুলা নিজ জেলাতে বের হবে। প্রত্যেক জেলার মার্কাজ থেকে নিজ জেলাতে হেদায়েত নিয়ে নিজ জেলাতে বের হবে। তো যেখানে আড়াই হাজার দুই হাজার জামাত বের হতো, সেখানে সারা বাংলাদেশে নিজ জেলায় বের হবে এই জামাতগুলোর সংখ্যা কত কত হয়েছে? শতখানিক হয় নাই, শতখানিক হয় নাই।
মানে কাগজ নিয়েছে তোমাদের কাছ থেকে কি দেড় হাজার কাগজ নিয়েছে, আড়াইশো দুইশোর মতো হয়েছে। তাহলে জেলার ভাগে কত কয় জামাত পড়ছে? পাঁচ জামাত করে পড়ছে। তাহলে এটাই প্রমাণ করে যে কি পরিমাণ মেহনত, মোকামি মেহনত আমাদের দুর্বল হয়ে গেছে। পুরো মাজমা আমাদের হালত থেকে মুতাসির হয়ে গেছে। এই অবস্থা তো কাম বাড়তে পারে না। এখন যতক্ষণ পর্যন্ত আমরা সমস্ত জেলার সব মেহনত কর্মওয়ালা সাথীদের মধ্যে ওই জিনিসটা পয়দা করতে না পারবো যে ভাই হালাত যেরকমই আসুক না কেন মেহনত কোনো অবস্থাতে ছাড়া যাবে না। এই মেহনতের কমজোরি এবং দুর্বলতার ওষুধ মেহনতকে বাড়ানোর মধ্যেই আছে, কোরবানিকে বাড়ানোর মধ্যে, রোনাজারি কান্নাকাটি বাড়ানোর মধ্যেই, হালাত থেকে মুতাসির হইয়া মেহনতকে ছেড়ে দেওয়ার মধ্যে এই মেহনতের ইসলাহ এবং এই মেহনতের উন্নতি নেই। এটার উপরে আমাদের সাথীদেরকে উঠাইতে হবে, মেহনতকে বাড়ানো। প্রত্যেক মসজিদের মোকামি মেহনত, পাঁচ কাম, মসজিদের মেহনত, রোজানার গাস্ত তালিম, মশওয়ারা এবং খুরুজ মাসের তিন দিন, চিল্লা চার মাসের খুরুজ, এটাকে যতক্ষণ পর্যন্ত আমরা আগের অবস্থার উপরে নিয়ে না আসতে পারতেছি ততক্ষণ পর্যন্ত মেহনতের লাইনে যে স্থবিরতা, এটা কখনো বন্ধ হবে না, মেহনতের মধ্যে হরকত আসবে না। এই জন্য মেরে ভাইয়ের বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়ে কবুল করেন। আমরা আসছি এখানে, আমরা এখান থেকে এই আজম নিয়ে যাই এবং এই আগ্রহ এবং শখ নিয়ে যাই এবং আমরা আমাদের এলাকার সাথীদেরকে এই বিষয়ে বোঝানোর চেষ্টা করি এবং মেহনতের মধ্যে লাগানোর চেষ্টা করি, মেহনতের মধ্যে উঠানোর চেষ্টা করি। তাহলে ইনশাআল্লাহ মেহনত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা ধীরে ধীরে হালাতকে পরিবর্তন করে দিবেন, অবস্থাকে পরিবর্তন করে দিবেন, আবহাওয়াকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। এটা সাথীদের বুঝাইতে হবে যে মেহনতের পরিবর্তন মেহনত ছাড়া অন্য কিছুর বিকল্প নাই। এটা হালাতের পরিবর্তন মেহনতের দ্বারাই হবে। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযাকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হালাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে আমলের উপরে, মেহনতের উপরে আসে।
তো ওই অবস্থায় আমাদের করণীয় হলো যে আমরা আমাদের কোরবানিকে বাড়াইব, তাহলে আল্লাহ তাআলা হালাতকে পরিবর্তন করে দিবেন। আমরা আমাদের ইস্তেগফারকে বাড়াইব, নিজেদের কমি কমজোরিকে আল্লাহর সামনে পেশ করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, মাফি মাগব এবং মোহতারাম দোস্ত মকামি মেহনতকে মজবুত করব। তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের আল্লাহ পাকের দ্বারা হালাতকেও বদলাই দিবেন, মেহনতকেও আল্লাহ তাআলা জমাই দিবেন। এখন এর বিকল্প আর কিছু আমি চিন্তা করতে পারতেছি না যে এর বিকল্প এটাই একমাত্র যে আমরা আমাদের সাথীদেরকে মেহনতের উপর উঠাই, তরগিব দিয়ে ইউনিয়ন ইউনিয়নে আমরা যাই, সাথীদেরকে কামকর্ণওয়ালা সাথীদেরকে, পুরনো সাথীদেরকে তাদেরকে জমা করি, তাদেরকে তরগিব দিই আমরা, যাতে তারা আবার হরকতের মধ্যে আসে। হরকতের মধ্যে আসলেই, মেহনতের মধ্যে আসলেই ইনশাআল্লাহ হালাত পরিবর্তন হয়ে যাবে, সাথীরা মশগুল হয়ে যাবে মেহনতের মধ্যে, ফিকিরের মধ্যে মশগুল হবে। আর না হয় এদিক সেদিকের আলাপ আলোচনার মধ্যে, বিভিন্ন এদিক সেদিকের চিন্তাধারার মধ্যে সাথীরা আটকে যাবে, মেহনত ছেড়ে দিবে। তো আমরা যদি এটা এখান থেকে আজম করে যাই যে আমরা ইনশাল্লাহ আমাদের কামকর্মওয়ালা সাথীদেরকে ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে আমরা সাথীদেরকে জমা করি, সাথীদের কাছে যাই আমরা, আমরা এখানে সবাই চালানোওয়ালা সাথী, যারা জেলা চালাইতেছি, থানা ইউনিয়ন চালাইতেছি, জিম্মাদার সাথীরা, আমরা যদি নিজেরা এক এক ইউনিয়নে থানাতে গিয়ে আমাদের সাথীদেরকে আমরা জমা করি এবং তাদেরকে মেহনতের ব্যাপারে তরগিব দিই এবং তাদেরকে হালাতের মোকাবেলায় আমলের উপর উঠাই, দোয়া, কান্নাকাটি, মেহনত, মুজাহাদা, কোরবানিকে বাড়াবার জন্য তরগিব দিই, তো ইনশাআল্লাহ আশা করি একটা মাজমা মেহনতের মধ্যে লাগিয়ে যাবে। আর এই মাজমাকে উসুলা করে আল্লাহ পুরা দেশের মেহনতকে আবার ইনশাআল্লাহ এক পর্যায়ে নিয়ে আসবেন এবং এর দ্বারা ধীরে ধীরে যে হালাতের মেঘ যেটা এখন জমা জমছে এটাও কাটিয়ে যাবে ইনশাআল্লাহ, এটা কাটিয়ে যাবে ইনশাআল্লাহ। এটার জন্য আমরা নিয়ত করি, এরাদা করি, আজম করি, কি বলেন? জি, আমরা আমাদের প্রত্যেকে যারা জেলা থেকে আসছে, জেলার সাথীরা, এটা জিম্মেদারি নিই এবং আমরা আমাদের ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে কামকর্নাল সাথী থেকে জমা করি। ইজতেমা, জোড় এগুলো আমাদের মাকসাদের মধ্যেও নয়, আমাদের মাকসাদের মধ্যেও না। আমাদেরকে আটকায় সব জিনিস যেখানে আটকায় সেগুলো হলো এগুলা, এগুলোর চিন্তাধারা, চিন্তা ফিকিরের মধ্যে আটকায় মৌলিক জিনিসগুলো, বুনিয়াদি মেহনতটাকে মেহনত থেকে আমাদেরকে সরাই দেয়।
ইজতেমা যদি মৌকা হয়, আল্লাহ তাআলা যদি ইজতেমা করার মৌকা দেন, ইজতেমা হবে। কিন্তু খুরুজ তো ইজতেমার সাথে মোতাআল্লিক না, আল্লাহ রাস্তার মেহনত তো ইজতেমার সাথে জড়িত জড়িত না যে ইজতেমা হলেই মেহনত হবে আর ইজতেমা না হলে মেহনত হবে না। সারা দুনিয়া কত দেশে ইজতেমা হয় না, বাংলাদেশের মতো এত বড় ইজতেমা কোথায় হয়, কোন দেশে হয়? তো সেখানে কাম জমতেছে না, সেখানে কাম বাড়তেছে না। ইজতেমা জোড় এগুলো আমাদের মাকসাদের মধ্যেই না, আমি মনে করি। কোথাও যদি এলাকায় মেহনত, মকামি মেহনতকে ছাড়ে শুধু ইজতেমার মেহনতকেই আসল হিসাবে করা হয়, তো সেখানে কি ইজতেমার দ্বারা কাম জমবে? ইজতেমার দ্বারা তো কাম জমবে না, বরং ইজতেমা কামিয়াব হবে মকামি মেহনতের দ্বারা। ইজতেমা কামিয়াব হবে মকামে যখন কাম থাকবে, ইজতেমার তাকাজা পুরো হবে মকামে যখন কাম থাকবে। মকামে যদি কামে নেই তো লোকের মাজমা হবে, কিন্তু খুরুজ হবে না ওইরকম। আল্লাহ রাস্তার হরকত এবং আল্লাহ রাস্তার খুরুজ, এটা তো আসল। এই জন্য আমরা সকলে নিয়ত করি, এরাদা করি, আজম করি যে ইনশাআল্লাহ এলাকায় গিয়ে আমরা আমাদের সাথীদেরকে কাজে লাগাই। এরপরে যদি ইজতেমার আল্লাহ তাআলা এরকম মৌকা করে দেন, সুযোগ করে দেন, সুযোগ হয়ে যায়, মৌকা হয়ে যায়, তো ইজতেমা করাতে তো আমরা অভ্যস্ত, নতুন কোনো বিষয় না বাংলাদেশে এটা যে মাসকে মাস লাগবে ইজতেমা তৈরি করতে। যদি এলাকায় মেহনত মেহনতের যে স্থবিরতা এটা যদি কেটে যায় আর যদি হরকত পয়দা হয়ে যায় মেহনতের, তো দুই দিন তিন দিনে ইজতেমা তৈরি করা সহজ। আমাদের তবলিগের মেহনতটা মশওয়ারার সাথে এমনভাবে জড়িত যে, আর আমাদের দেশটা এত বড় দেশ না, ছোট একটা দেশ, চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলাতে ইজতেমার তাকাজা আর ইজতেমার বিভিন্ন নজম আর ইজতেমার বিভিন্ন জামাত বানানোর বিষয়টা, এটা লম্বা চূড়া, অনেক বেশি কিছু লাগবে না, বরং আমরা বহু বছর থেকে এগুলো অভ্যস্ত হয়ে আছি, এগুলো আমাদের বানানো জামাত।
সপ্তাহ দশ দিনের মধ্যে এগুলো তৈরি করে নিতে পারবে সাথীরা, এগুলো বড় কোনো ব্যাপার না। এবং ইজতেমার এর চাইতে দশ গুণ একটা মাঠও যদি আমাদের এই পরিমাণ সাথী আছে, যদি বলা হয় যে এক সপ্তাহের জন্য আসি, তিন দিনের জন্য আসি, ইজতেমার মাঠটা তৈরি করে দেন, তো এত সাথী আসি তৈরি করে দিবে। আর যদি বলা হয় সব জেলাকে যে ভাই এখন তো বত্রিশটা জেলার এক এক সপ্তাহে ইজতেমা হতেছে, তো বত্রিশটা জেলার প্রত্যেক জেলা নিজে নিজের তাঁবুর ব্যবস্থা করে, তো সেটাও করে নিয়ে আসতে পারবে। এটা বিরাট কোনো মাসলা মনে করি না ইজতেমাটাকে। সবচেয়ে বড় মাসলা হয়েছে সেটা হচ্ছে যে এই হালাতের কারণে মকামি মেহনতটা স্থবির হয়ে গেছে, এলাকার মেহনত স্থবির হয়ে গেছে, মেহনত বন্ধ হয়ে গেছে। মসজিদের তালিম মশওয়ারা আড়াই ঘন্টার মেহনত, সপ্তাহে দুই গ্যাস, মাসের তিন দিনের খরচ, বছরের চিল্লা, এগুলোর মধ্যে কমজোরি আসে গেছে, যেগুলো আসল। এই কমজোরিটা দূর করা দরকার। এই কমজোরিটা দূর করার ব্যাপারে এটার কোনো বিকল্প নাই যে মাজমা আপনারা আসছেন এখানে, আপনারাই মাজমাকে নিয়ে চলনেওয়ালা। আপনারা যদি একটু হরকতের মধ্যে আসেন এবং আপনারা যদি এলাকা এলাকায় গিয়ে সাথীদের মধ্যে একটা উৎসাহ, মেহনতের লাইনে আগ্রহ এবং শখ জজবা পয়দা করে সাথীদেরকে মেহনতের মধ্যে লাগাই দিতে পারেন, আর হার মসজিদে মসজিদ হওয়ার মেহনত চালু হয়ে যায়, মকামি মেহনত জিন্দা হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ পুরো মেহনতের মধ্যে যে একটা স্থবিরতার আসর প্রভাব, এটা কেটে যাবে। এবং মেহনত যখন চালু হয়ে যাবে তো ইনশাআল্লাহ খুরুজও বাড়তে থাকবে এবং ফিতনা আর হালাত এসব কিছু দমে যাবে ইনশাআল্লাহ। আমাদের দোয়া, আমাদের কান্নাকাটি, আল্লাহ তাআলার সাথে আমাদের তাল্লুক ও সম্পর্ক, এগুলো আসল জিনিস এবং বুনিয়াদি জিনিস। আসবাব ও ওয়াসাইল যেগুলা, মাধ্যম যে সমস্ত জিনিসগুলা, সেগুলো আমাদের মাকসাদের মধ্যে না, এগুলো জরুরতের কারণে এখতিয়ার করতে হয়। আর আসবাব ব্যবহার করার এজাজত আছে, হুকুম আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আসবাবকে আমরা ব্যবহার করি, কিন্তু আসবাব আসল নয়, আসবাব আসল নয়। কারণ আলী জাত তো আল্লাহ, আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক বাড়ে, আমলের উপরে আমরা উঠতেছি। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি সবসময় বলেন এ কথা যে হার হালতের মধ্যে তালাশ করো ওই আমলটা, যে আমলটা আল্লাহ তাআলা চাইতেছেন।
যেটা দ্বারা আল্লাহ তাআলা হালাতকে বদলাই দিবেন। সেটাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমাল নিয়ে আসছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং হালাতের মোকাবেলায় যে সমস্ত আমল করে সাহাবা একরামদেরকে দেখাইছেন, শিখাইছেন, ওগুলোই হলো ওই সমস্ত আমল যেগুলোর দ্বারা হালাত বদলাবে, অবস্থা পরিবর্তন হবে। অন্য কোনো কিছু চিন্তা করা, আসবাব ও ওয়াসাইলকে আসল মনে করা, আর যেটা আসল সেটাকে ছেড়ে দেওয়া, এটা আমাদের এই পেরেশানি দূর হওয়ার রাস্তা নয়, বরং পেরেশানি আরো বাড়বে এটাতে। এই জন্য মেরে ভাই আর বুজুর্গ, নিজেরাও আমরা এসব লাইনে নিজেদেরকে আগে বাড়াই এবং আমরা আমাদের এলাকার সাথীদেরকেও তরগিব দিয়ে মেহনতের মধ্যে, মেহনতের লাইনে, কোরবানির লাইনে, মুজাহাদার লাইনে, দোয়া ও কান্নাকাটি, তাল্লুক মা আল্লাহর লাইনে আগে বাড়াবার জন্য আমরা চেষ্টা করি। করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেন। এখন ইনশাআল্লাহ কারগুজারি হবে। কারগুজারি মধ্যে বলছে যে কারগুজারি দ্বারা কাজের হেফাজত হয়, কাম কর্নেওয়ালারও হেফাজত হয় এবং কাজের অবস্থান এবং অবস্থাটা স্পষ্ট হয় যে আমরা এখন কোথায় আছি আর আমাদেরকে কোথায় যেতে হবে, কোনখানে পৌঁছতে হবে। এগুলা কারগুজারির দ্বারাই ঠিক হবে। এই জন্য কারগুজারি সহি হওয়া চাই, সঠিক কারগুজারি হওয়া চাই, কাজের অবস্থাটা সঠিকভাবে সামনে আসা চাই। তাহলে আমরা চিন্তা করতে পারবো যে এই অবস্থা আমাদের জন্য করণীয় কি, আমরা কি করব। এই জন্য যারাই আমরা হালত শুনাইব, কারগুজারি শুনাইব, সঠিক অবস্থাটাকে এবং কাজের সঠিক কারগুজারি আসা চাই সামনে, যাতে পুরা মাজমার সামনে পুরা দেশের কাম এবং কামের অবস্থা সামনে আসে। তাহলে মাসওয়ারাতে রায় দেওয়া এবং এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়া এটা সহজ হয়ে যাবে। আর সিদ্ধান্ত যদি সঠিক হয় তো ইনশাআল্লাহ।
جزاك الله جزاك الله.